দুইটা, হ্যাঁ
পারবো?
হ্যাঁ দুইটাই পেরে ফেলো, ডাল সহ ছিঁড়ে ফেলো। হ্যাঁ, ডালটা ভেঙে ফেলো।
এটা তো নষ্ট হয়ে গেছে।
না, নষ্ট না, এটা একটু দাগ পড়ছে, এটা ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। দুইটাই ধুইতে হবে। এলাচ গাছ, এই যে অরিজিনাল এলাচ গাছ, এটা আমি এখন টব থেকে বের করে নিলাম। এইভাবে খুব সহজেই ইজিলি টব থেকে বের করে নেওয়া যায়। এদের হচ্ছে আমি যেটা করব, আছাড় দিয়ে দিয়ে মাটিগুলো একদম ঝুরঝুরে মাটি, দেখো কি সুন্দর ফ্লেভার, যেহেতু অনেক হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর ফ্লেভারটা তোমরা পাচ্ছ না। এইভাবেই মাটিগুলো সরিয়ে নিলেই ওর সিড পটটা বের হয়ে আসে। এই যে, আর একদম এলাচের ফ্লেভার আসতেছে গাছের শিকড় থেকে, ডালপালা থেকে। এটা আমি আবার নতুন করে বসিয়ে দিব। আর এখান থেকে কিছু চারা গিফট করে দিব। এখানে অনেকগুলো চারা একসাথে আছে। প্রথমে এই যে ছিদ্রটাকে একটা ইট দিয়ে ঢেকে দেব, তার উপরে আমি এই ব্যাগটাকে আবার বসিয়ে, এখন আমি এটাতে আমার সার মিশ্রিত যে মাটিগুলো আমি বস্তায় ভরে রেখেছিলাম, সেই বস্তা থেকে এনে এই যে এখানে।